সিভিটাস মেট্রোপলিটনে নিশ্চয় এমন একটা ম্যাচের কথা ভুলে যেতে চাইবে রিয়াল মাদ্রিদ। লা লিগার ম্যাচে নগর প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে রীতিমতো বিধ্বস্ত হয়েছে লস ব্লাঙ্কোসরা। অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে রিয়ালের পরাজয় তিন এক গোলে। ব্রাজিলিয়ান তারকা ভিনি না থাকার প্রভাব বেশ ভালো করেই পড়েছে দলটির উপর। প্রতিপক্ষের মাঠে ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত নিজেদের হারিয়ে খোঁজা রিয়াল মাদ্রিদ এদিন পরাজিত হয়েছে তিন এক গোলে। অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে এদিন ম্যাচের চতুর্থ মিনিটের মাথায় গোল হজম করে বসে রিয়াল। মোরাটার গোলে এগিয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদ। এরপর আঠারোতম মিনিটে আতোয়ান গ্রিজম্যানের গোল। ফরাসি ফরওয়ার্ডের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় অ্যাটলেটিকো। পরে ম্যাচের প্রথমার্ধে পঁয়ত্রিশতম মিনিটে টনি ক্রুসের গোলে কিছুটা ব্যবধান কমায় রিয়াল মাদ্রিদ। সেই ব্যবধান কমিয়েই মাঠ ছাড়ে প্রথমার্ধের খেলা শেষ করে। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের ছেচল্লিশতম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি করেন মোরাটা। আরও পিছিয়ে পড়ে রিয়াল। পুরো ম্যাচের চৌষট্টি শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষ অ্যাটলেটিকো মাদ্রিদের জালে বিশ শট নেওয়া রিয়াল মাদ্রিদ তিন এক গোলে পিছিয়ে পড়ার পর আক্রমণের ধার আরও বাড়িয়েছিল, কিন্তু গোলমুখে আক্রমণ ভাগের ব্যর্থতা প্রতিহত হয়েছে তারা। শেষ পর্যন্ত তিন এক গোলের হারে মাঠ ছাড়তে হয় রিয়াল মাদ্রিদকে।